এরকম গল্প আমরা নিউজ পেপারে দেখে থাকি যে একজন ডাইনি মা তার বাচ্চা জন্ম দেওয়ার পর তার নিজের বাচ্চাকেই খুন করে দিয়েছে। তো এর ভিতরে যে গল্পটা আমরা অনেক সময় জানি না। বাচ্চাকে মেরে ফেলতে যাচ্ছিল,
পালানোর চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চেপে ধরেছিল,
বাচ্চাকে মেরে ফেলতে যাচ্ছিল।
হ্যাঁ।
আচ্ছা,
আর বল বলে আমার গেটের তালা খুলে দাও, আমি বাচ্চা নিয়ে চলে যাবো।
চেপে ধরেছিল।
বাচ্চা নিয়ে চলে যাবো।
কালকে চলে যাচ্ছিল।
হ্যাঁ।
আর আপনার কানে কোনো আওয়াজ আসে? কোনো মানুষ নেই, কোথাও কথা শুনতে পাচ্ছেন, এরকম হয়?
হ্যাঁ, ফিস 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 মানে লাগান ভাজান যাকে বলে।
কানে, আপনার কানে দিচ্ছে?
হুম হুম।
ওখান থেকে ছুটি দেবে।
ছুটি দেওয়ার মানে ছয় সাত দিনের মধ্যে ভুল বকা শুরু হয়ে যেত,
হ্যাঁ, তো মনে হয় বাচ্চা ফেলে দেয়, মা বাচ্চার জানলা দিয়ে ফেলে মেরে দেয় এরকম মনে হয়।
বাচ্চা মেরে ফেলি, মানে ফেলে দিই, ফেলে মেরে দিই। এটা কেন, মেয়ে বাচ্চা বলে নাকি?
মেয়ে বাচ্চা বলে না, আমার মেয়ে বাচ্চাই ভালো, আমার কোনো ব্যাপার না।
তাহলে আচ্ছা
এরকম হয় কেন আমি নিজেই জানি। খালি ফ্যান দেয়, ফ্যানের দিকে ঝুলবে, যে গলায় দড়ি দিয়ে ঝুলবো এরকম মনে হয়।
আচ্ছা, বাচ্চা হওয়া ছাড়া আর একবারও আপনার কোনো বাড়াবাড়ি হয়েছে?
হ্যাঁ, বিয়ের বিয়ের ষোলো দিন পর।
আর অন্য সময় হয়েছে? আজ আপনাদেরকে পোস্টপার্টাম সাইকোসিস বা প্রসব পরবর্তী মানুষের যে ভুল বকার সমস্যা আসে সেটা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেব। এখন এই পোস্টপার্টাম সাইকোসিস কেন হয়, কাদের ক্ষেত্রে এই পোস্টপার্টাম সাইকোসিস বেশি হতে পারে, এই পোস্টপার্টাম সাইকোসিস হলে কী কী সিমটমস হয়, পোস্টপার্টাম সাইকোসিসের ট্রিটমেন্টে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ আপনাদেরকে পোস্টপার্টাম সাইকোসিস বা প্রসব পরবর্তী মানুষের যে ভুল বকার সমস্যা আসে সেটা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেব এবং দুটি মায়েরগল্প বলবো। এই পোস্টপার্টাম সাইকোসিস প্রতি হাজারটা মা যদি তাদের সন্তান প্রসব করে তাদের মধ্যে দেখা যায় এক থেকে দুজনের হয়। সুতরাং এর যে ইনসিডেন্ট সেটা খুব বেশি তা নয়, হাজারের মধ্যে এক বা দুই। কিন্তু এর গুরুত্বটা হলো, দেখা যায় অনেক সময় এই মায়েদেরকে আমাদের সমাজে অনেক সময় অভিশাপ রূপে দেখানো হয়, বা অনেক সময় বলা হয় এই বাচ্চাগুলোই অভিশপ্ত, তারা আসার পরে তাদের মায়ের এই মাথার এই অবস্থা হয়েছে। আবার এরকম গল্প আমরা নিউজ পেপারে দেখে থাকি যে একজন ডাইনি মা তার বাচ্চা জন্ম দেওয়ার পর তার নিজের বাচ্চাকেই খুন করে দিয়েছে। তারা কত বাজে সেই মা যে নিজের বাচ্চা জন্ম দেওয়ার পর নিজের বাচ্চাকেই খুন করেছে। এইভাবে অনেক সময় দেখানো হয়, কিন্তু এর ভিতরে যে গল্পটা আমরা অনেক সময় জানি না। দেখা যায় হাজারজন মা যদি সন্তান প্রসব করে, এই একজন দুজন মায়ের যে সাইকোসিস ডেভেলপ করে, মানে জন্ম বাচ্চা জন্মানোর সাত থেকে দশ দিনের মধ্যে বা অনেকের ক্ষেত্রে জন্মানোর দুই তিন দিনের পর থেকে শুরু হয়ে যায়, মায়ের মধ্যে বিভিন্ন রকম ভুল বকা আসে। মায়েরা ভাবে যে এই সন্তান তাদের নয়, বা এই সন্তানটাকে মেরে ফেলতেই হবে, বা অনেক সময় নিজেকে মেরে ফেলার অনেক সময় চিন্তা আসে, মনে হয় নিজেকেই শেষ করে দিই। এই পোস্টপার্টাম সাইকোসিস যে সমস্ত মায়েদের ক্ষেত্রে দেখা যায় তারা পাঁচ শতাংশ, একশো জনে পাঁচজন দেখা যায় আত্মহত্যা করে নেয় এই সাইকোসিস ডেভেলপ হওয়ার পর। আবার তাদের মধ্যে চার শতাংশ মানে একশো জনে চারজন মা তাদের বাচ্চাকেই মেরে ফেলে। এই সাইকোসিস, এই যে বাচ্চা হওয়ার জন্য যে ভুল বকা, এটা ভীষণ গুরুতর একটা সমস্যা এবং যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে ভবিষ্যতে একটু ফলো আপ করতে হয়, কারণ এই রোগের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তখন ট্রিটমেন্ট করিয়ে রোগটা সেরে গেলেও দেখা যায় ফিউচারে তাদের বিভিন্ন রকম নার্ভের সমস্যা আসতে পারে, যেমন বাইপোলার ডিসঅর্ডার বা সিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া, এরকম রোগ আসতে পারে। দেখা গেছে পঞ্চাশ থেকে আশি শতাংশ মায়েদের যাদের পোস্টপার্টাম সাইকোসিস ডেভেলপ করে তাদের ক্ষেত্রে এই বাইপোলার ডিসঅর্ডার বা অন্য সাইকিয়াট্রিক ইলনেস আসার চান্স থাকে তার পরবর্তী সময়। এখন এই পোস্টপার্টাম সাইকোসিস কেন হয়? দেখা গেছে বাচ্চা পেটে আসার জন্যে মহিলাদের ক্ষেত্রে তাদের শরীরের মধ্যে যে হরমোনাল তারতম্যগুলো ঘটে সেই হরমোনাল তারতম্যের জন্য এরকম একটা সাইকোটিক সিমটমস তার মধ্যে ডেভেলপ করতে পারে। বা অনেক সময় দেখা যায় জেনেটিক কারণ, বংশ পরম্পরাত কিছু রোগ মানুষ পেয়ে থাকে তার জন্য হতে পারে। কাদের ক্ষেত্রে এই পোস্টপার্টাম সাইকোসিস বেশি হতে পারে? দেখা যায় তার বংশে যদি এরকম সমস্যা থাকে, তার আগের রিলেট ক্লোজ রিলেটিভদের মধ্যে এরকম কোনো ইলনেসের যদি হিস্ট্রি থাকে তাহলে এটা হতে পারে। বা তার নিজের ক্ষেত্রে যদি তিনি একটা ফিউচারে বাইপোলার পেশেন্ট হন, বা যাদের ক্ষেত্রে বাইপোলার পেশেন্ট বাচ্চা হওয়ার পরে পরে এরকম সমস্যা আসতে পারে, বা অনেক সিজো অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া বা ডিপ্রেশন পেশেন্টদের ক্ষেত্রেও দেখা যায় যে এরকম একটা পোস্টপার্টাম সাইকোসিস নিয়ে শুরু হতে পারে। অনেক সময় দেখা যায় যে ভবিষ্যতে আর সাইকোসিস ডেভেলপ করলো না, আর ভুল বকা রোগ দেখা দিল না, কিন্তু তার একটা রেকারেন্ট ডিপ্রেশন, বারবার ডিপ্রেশন আসার চান্সেস থাকে। এই পোস্টপার্টাম সাইকোসিস হলে কী কী সিমটমস হয়? এই সময় দেখা যায় মায়েরা বিভিন্ন রকমভাবে ভুল বকতে থাকে। তারা ভাবে, তাদের ডিলিউশন ডেভেলপ করে, ডিলিউশন আর পারসিকিউশন ডেভেলপ করে যে কেউ তাদের ক্ষতি করে ফেলবে, কেউ তাদের মেরে ফেলতে পারে, যেগুলো তাদের ভ্রান্ত ধারণা। তার বাড়ির লোকরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে যে না, এটা একদমই ভুল ধারণা, তার সত্ত্বেও তারা বিশ্বাস করতে চান না। তারা ভাবেন আশপাশের লোকজন তাদের নিয়ে আলোচনা করছেন, তাদের নিয়ে ষড়যন্ত্র করছেন। বা অনেকের ক্ষেত্রে কানে আওয়াজ আসে, বিভিন্ন রকম কথা শুনতে পান, অন্য মানুষের কথা শুনতে পান, অডিটারি হ্যালোসিনেশন হয়। অনেকের ক্ষেত্রে ট্যাকটাইল হ্যালোসিনেশন হয়, বা গায়ে কি পোকা বাড়ানো বা বিভিন্ন রকম সেন্সেশন বা বিভিন্ন গন্ধ তারা অনুভব করে, অনেক সময় অলফ্যাক্টরি হ্যালোসিনেশনও হয়। খুব কমনলি দেখা যায় তাদের ঘুম কমে যাওয়া থেকে শুরু হয়। ইনিশিয়ালি যেটা শুরু হয় তাদের মাথা মাথা ঘোরা ঘোরা বা একটা ইরিটেবিলিটি থেকে তাদের এই সিমটম শুরু হয়। তারপরে তাদের ঘুম কমে যায়, ঘুম কমে গিয়ে তাদের আস্তে আস্তে কথা বলা বাড়তে থাকে এবং কথা বলা বাড়তে বাড়তে আস্তে আস্তে ভুল বকার লক্ষণ দেখা যায়। এবার আসি আমার গল্পের প্রথম মায়ের গল্পে। প্রথম মাটি তিনি তার সতেরো আঠেরো বছর বয়স, তার প্রথম পুত্র সন্তানের জন্ম দেন। জন্ম দেওয়ার পরে তার সিজারিয়ান ডেলিভারি হয়, তারপর নার্সিংহোম থেকে তার ছুটি দেয়। ছুটি দিয়ে বাড়ি আস্তে আস্তে কিছুটা তার সমস্যা শুরু হয়, তার মাথা ঘোরা শুরু হয়, তার ঘুম কমে যায়, আস্তে আস্তে তার মধ্যে ইরিটেবিলিটি দেখা যায়, সে একটা অস্থির হয়ে যায়, তার মনে হয় একটু খারাপ লাগছে। তার একদিন দুদিনের মধ্যেই তার মনে হয় যে তার বাচ্চাকে তিনি মেরে ফেলবেন বা বাচ্চাকে নিয়ে তিনি বাইরে চলে যাবেন বা তিনি নিজে suicide করবেন। এক এক সময় এক এক রকম তার সিমটম আসে। তার মনে হয় তার পাশের বাড়ির লোকটি তাকে ক্ষতি করবে, তার রিলেটিভরা তাকে ক্ষতি করবে, তাকে মেরে ফেলবে, বা তার কানে কেউ গুঞ্জন দিচ্ছে কিছু, তো সে কথা শুনতে পাচ্ছে।
এরকম অবস্থা নিয়ে তিনি যখন আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে সাইকো এডুকেট করি। এই রোগের ক্ষেত্রে সাইকো এডুকেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাদেরকে বোঝানো যে এটা একরকম রোগ, এটা কোনো জিনের দৃষ্টি ভূতে পাওয়া এরকম কোনো রোগ নয়, বা উপরির ভাব এরকম কোনো রোগ নয়, এটা সম্পূর্ণরূপে একটা মানসিক রোগ যেটা বাচ্চা হওয়ার পরে পরে আসে। কেন অসুবিধাটা কি হচ্ছিল? ভুল বকছিল?
ওই ভুলভাল বকছিল, তারপর বলছে দম বন্ধ হয়ে যাচ্ছে, এই হ্যাঁ মেরে
আচ্ছা, কেউ মারতে আসছে মেরে ফেলবে এরকম বলতো?
হ্যাঁ হ্যাঁ
ফেলছে বলে,
বলছি যে কেউ ক্ষতি করার চেষ্টা করতো আপনার?
হ্যাঁ ওরকম ভাবছে।
হ্যাঁ, আচ্ছা,
আর বলে চোখ বুজলি যেন কেউ,
ও আর চেষ্টা করেছে কখনো?
না না পালানোর চেষ্টা করে,
বাচ্চাকে মেরে ফেলতে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চেপে ধরেছিল,
বাচ্চাকে মেরে ফেলতে যাচ্ছিল?
হ্যাঁ।
আচ্ছা,
আর বল বলে আমার গেটের তালা খুলে দাও, আমি বাচ্চা নিয়ে চলে যাব,
চেপে ধরেছিল।
বাচ্চা নিয়ে চলে যাবো।
হ্যাঁ
কালকে চলে যাচ্ছিলাম।
কোনো ব্যবহারে কোনো মিল নেই, এক এক সময় এক এক রকম করছে।
হ্যাঁ এক এক সময় ভুলভাল বকছে, কি ভুলভাল বকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে সবার উপরে বেশি গরু দেখছে
ভাঙচুর করছে, জিনিসপত্র ভাঙচুর করছে?
না না
না, এগুলো করে না আর কি, খারাপ চোখে দেখছে, তোমরা কেউ ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিদের বলছে তোমরা কেউ ভালো না।
হ্যাঁ
হ্যাঁ,
হুম
আচ্ছা, উন্মাদের মতন হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, ঘুমাচ্ছে কেমন?
ঘুম হচ্ছে না,
না ঘুমই হয় না,
ঘুম হচ্ছে না। খিদে খিদে কেমন?
ঘুম হচ্ছে না।
খিদেই নি কোনো কিছু, খাওয়া দাওয়া করছে না।
খাওয়া দাওয়া করছে না ঠিকঠাক। সেই সাত আট দিন হলো এরকম, চোদ্দ দিন বাচ্চা হয়েছে, সাত দিনের মাথা থেকে চালু হয়েছে অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ চালু হয়েছে, ওই যেদিন দিন ছুটি দিয়েছে মোটামুটি ওই দিন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেদিন থেকে
কারণ চেক আপের মধ্যে ছিল, কোনো অসুবিধা ছিল না খাওয়া দাওয়ার পক্ষে, শরীরে তখন সুস্থ ছিল।
হুম হুম আচ্ছা
এই ছাড়া দেওয়ার পরে শরীর পুরো একদম এ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, ভুলভাল বকছে।
আচ্ছা, ঠিক আছে। বাচ্চা হওয়ার পরে এই মানসিক সমস্যা প্রচুর অনেক মায়েদের হয়। হ্যাঁ, এটা পোস্টপার্টাম সাইকোসিস বা পিউরপেরাল সাইকোসিস বলে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একরকম মানসিক রোগ, এখানে ঝাড়ফুঁক টুকটাক করে লাভ নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, তারপর আমরা যখন তার ট্রিটমেন্ট শুরু করি, কিছুদিন ট্রিটমেন্টের পরেই দেখা যায় তার সিমটমসগুলো অনেকটাই কমে আসে, অনেকটা কমে আসে, তিনি এখন প্রায় সুস্থতার পথে। আচ্ছা মা, আপনার কি অসুবিধা?
আমার মানে কি বলবো, আমার আমি ভুলভাল বকছি মনে হওয়ার পর থেকে আমার মাথায় কিছু আসছে না, মনে হচ্ছে আমি মরে যাব, ভুল মানে পাগলের মতো হয়ে আছি।
আচ্ছা, বাবু বাচ্চা হয়েছে কবে?
বাচ্চা হয়েছে আটই এপ্রিল।
আচ্ছা, এমনি কেউ ক্ষতি করবে, মেরে ফেলবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, এ মনে হচ্ছে বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক মনে হচ্ছে ক্ষতি করে ফেলবে আমাদের তিনজনা।
আচ্ছা, আপনাদের তিনজনকে ক্ষতি করবে? কেন ক্ষতি করবে? আপনার নিজের বাড়ির লোক কাউকে ক্ষতি করে?
এই কারণে ক্ষতি করবে যে আমাদের ভালোবাসা তাদের সহ্য হচ্ছে না, এই ভালোবাসা সহ্য করতে হিংসে করে, এটাই।
আচ্ছা, আপনাদের হিংসে করে আপনাদেরকে? আচ্ছা, আর আপনার কানে কোনো আওয়াজ আসে? কোনো মানুষ নেই কোথাও কথা শুনতে পাচ্ছেন এরকম হয়?
হ্যাঁ, ফিস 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 মানে লাগান ভাজান যাকে বলে।
কানে, আপনার কানে দিচ্ছে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, বাবা আপনি বলুন, কি হয় আপনার?
মেয়ে মেয়ে গলায় আর কি বলে।
আমার বউ
আচ্ছা, কি অসুবিধা হয়েছিল বউয়ের?
বাচ্চা হওয়ার পর দিয়ে যেন পাগল টাইপের হয়ে গেছিলো।
আচ্ছা
তা তারপরে আমাদের বাড়ি আসলো, ছুটির দিন ঠিক ছিল মোটামুটি, তারপরে বাড়ি আসার পরে ওরকম করছে বলে ঝাড়ান ঝোড়ান করেছিল। আমি বলি ঝাড়ান ঝোড়ান করালে হবে না।
হুম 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 হুম
তা মা বলে দেখ ডাক্তার দেখা এই তোমার।
হুম হুম তো এটা আজকে তো আমার কাছে দ্বিতীয় দিন আপনারা এসেছেন, আগের দিন তো অনেক বাড়াবাড়ি ছিল, আজকে অনেকটা ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই ভালো আছে আল্লাহর রহমতে, এখন কোনো অসুবিধা নেই অত।
আচ্ছা আচ্ছা, এখন আপনার আত্মহত্যা চিন্তা মাথায় আসে?
খুব একটা আসছে না।
আচ্ছা, না আগের দিন আত্মহত্যা করবো করবো বলছিল তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আচ্ছা,
বলে আমি ছাদ দিয়ে লাফ মারবো, বাচ্চা নিয়ে চলে যাবো, বাইরে বেরিয়ে যাবো, এইসব কথা বলে।
কখনো বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করেছে?
হ্যাঁ, ওই উম, যখন ভয়টা বেশি লাগছে, মনে হচ্ছে কিছু হয়ে যাবে, তখন বাচ্চাকে কোলে নিয়ে নিজে নিজে নিজেই যাচ্ছে, ভালোভাবে কোলে নিচ্ছে, নিয়ে বলে আমি চলে যাবো বলে এরকম করে চেপে ধরছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়ার কদিনের মাথা থেকে ভুল বকা শুরু করেছে?
সাত দিন, সাত দিন আট দিন, হ্যাঁ এক সপ্তাহ।
এক সপ্তাহ পর থেকে। তার আগে ভালো ছিল?
তার আগে ভালো ছিল, কেন ডাক্তারের মেডিসিন মেডিসিন ছিল,
বাচ্চা হলো হসপিটালে গেলেন দেখ।
হ্যাঁ।
আচ্ছা, ওই অবস্থায় কোনো মানসিক সমস্যা হয়নি, তারপরে গিয়ে মানসিক সমস্যা দেখা দেয়।
ভালো রকম মেডিসিন খাওয়া দাওয়া হচ্ছিলো, ওই কোনো হয়নি। তারপরে
আচ্ছা, এখন তাহলে ভুল বকছে সন্দেহটা আছে, কিন্তু অনেকটা কমেছে আগের থেকে।
হ্যাঁ অনেকটা কমেছে, আগের থেকে অনেক কমেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনারা জানেন এটাকে কি বলে?
হ্যাঁ, ওই যেটা নার্ভের প্রবলেম মানে সাইড, হ্যাঁ ওই ঝাড়,
হ্যাঁ, এটাকে পোস্টপার্টাম সাইকোসিস বলে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা পেটে আসার জন্য এটা হয়, আবার বাচ্চা হয়ে গেলে এটা শুরু হয়, তারপরে আস্তে আস্তে ওষুধ খেলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
এবার আসি আমার দ্বিতীয় মায়ের গল্পে। এই মাটি ছাব্বিশ সাতাশ বছর বয়স, তার দুটি বাচ্চা আছে, দুটো মেয়ে বাচ্চা, এবং তার ক্ষেত্রে তার বিয়ের প্রথম ষোলো দিনের মাথায় একবার মানসিক সমস্যা এসেছিল। সেই মানসিক সমস্যা আসার পরে তিনি ট্রিটমেন্ট করান, ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে গেছিলেন। তারপর আবার নর্মাল লাইফ চলতে থাকে। কিছুদিনের মধ্যে তিনি প্রেগনেন্ট হন এবং প্রথম বাচ্চাটা হওয়ার ছয় সাত দিন পর থেকে তার ভুল বকা চলে আসে। তিনি ভুল বকতে থাকেন এবং তার সন্তানকে তিনি মেরে ফেলতে যান, বা তিনি নিজে হত্যা করতে গেছিলেন, বা তার মনে হতো কেউ ক্ষতি করবে, তাকে মেরে ফেলবে, বা তার নিজস্ব ভার্বাটিম আমরা এই ভিডিওতে শুনে নেব। কিছুদিন ট্রিটমেন্ট করার পর তারপর দেখা যায় সে অনেকটা সুস্থ হয়ে যায়। তারপর সে আবার ট্রিটমেন্ট ডিসকন্টিনিউ করে দেয়, মাঝে ভুলে যান ট্রিটমেন্টের কথা। আবার তার দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে দেখা যায় ঠিক বাচ্চা হওয়ার ছয় সাত দিন পরে তিনি আবার ভুল বকেন, আবার ভুল বকা শুরু হয়, সেম এপিসোড ফিরে আসে। আবার কিছুদিন ট্রিটমেন্ট করান, ট্রিটমেন্ট করিয়ে তিনি অনেকটাই সুস্থ হয়েছেন, এখন তিনি ভালো আছেন। এখন তার বাচ্চারাও বেশ খানিকটা বড়। কিন্তু এখন এই সাইকো এডুকেশনের জন্যে, মানে তাকে যখন আমরা বোঝালাম যে এই রোগটা কি, কি ব্যাপারে, ভবিষ্যতে কি কি হতে পারে, তিনি যখন নিজে কনভিন্স হলেন, তিনি যখন নিজে বুঝলেন যে এটা বাইপোলার ডিসঅর্ডার আছে তার, এবং বাইপোলার ডিসঅর্ডার থাকার জন্যে তার এই প্রেগনেন্সির পরে পরে তার বারবার একটা ভুল বকার এপিসোড আসছে, তিনি যখন বুঝলেন, এখন তিনি রেগুলার ওষুধটা খাচ্ছেন, রেগুলার ওষুধটা খেয়ে তার রোগ একদম কন্ট্রোলে আছে। এখন তিনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। মা, আপনি কেমন আছেন এখন?
ভালো আছি, কিন্তু আমার যখনই পেটে বাচ্চা আসে, এবার হসপিটাল নার্সিংহোমে গেলে তারপরেই আমার শুরু হয়ে যাবে, মানে এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কটা বাচ্চা আপনার?
দুটো বাচ্চা, দুটোই মেয়ে।
দুটো। দুটো বাচ্চার সময় বাড়াবাড়ি হয়েছিল? কদিনের মাথায় বাড়াবাড়ি হয়েছিল?
ওই বাড়াবাড়ি ছুটি দিলেই, ওখান থেকে ছুটি দেবে, হ্যাঁ, মনে হয় বাচ্চা ফেলে দেয়, মা বাচ্চার জানলা দিয়ে ফেলে মেরে দেয়, এরকম মনে হয়।
ছুটি দেওয়া মানে ছয় সাত দিনের মধ্যে ভুল বকা শুরু হয়ে যেত, বাচ্চা মেরে ফেলি, মানে ফেলে দিই, ফেলে মেরে দিই। এটা কেন, মেয়ে বাচ্চা বলে নাকি তাহলে?
মেয়ে বাচ্চা বলে না, আমার মেয়ে বাচ্চাই ভালো, আমার কোনো ব্যাপার এরকম হয় কেন আমি নিজেই জানি।
আচ্ছা, তারপরে কি করে ঠিক হলো?
আস্তে আস্তে আর তদবির, আমাদের তো তদবির করে, তদবির টাকা আর এখানকার ওষুধ খেলে আমি ঠিক হয়ে যায়।
ওষুধ খেয়ে ভালো হয়ে গেছিল।
ওষুধ,
এই নিয়ে দুবারই বাড়াবাড়ি হয়েছে। আচ্ছা, তো ওই সময়টা একদম পাগলের মতো হয়ে গেছিলে?
হ্যাঁ, পাগলের মতো হয়ে যায়, মনে হয় বাচ্চা জানলা দিয়ে ফেলেই দেবো, বাচ্চা বাঁচিয়ে রাখবো না,
আচ্ছা, আর নিজে নিজে মরে যাবো মনে হয়,
নিজে মরে যাবো, নিজে মরে যাওয়ার কথা কিছু মনে হয় না, বাচ্চা শেষ করে দিই আর আমি যেন মনে হয় এখান থেকে বার হয়ে যাই, এরকম মনে হয়।
কিন্তু বাচ্চাটাকে শেষ করে দিই, কত ছুটে বেরিয়ে যায়।
হ্যাঁ,
কদিনের মাথায় আবার বাচ্চাটার আবার যত্ন নেওয়া শুরু করলে কদিনের মাথায় মনে আছে?
ওই যত্ন নেওয়া শুরু করি, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায় যখন ওষুধ খায়, এখানে আসে ওষুধ খায়, তারপরে আস্তে আস্তে আমার সুস্থ হয়ে যায়, তখন বাচ্চার উপরে মায়া লাগে যে আমি এরকম করি বাচ্চাদের, হ্যাঁ এরকম বলেছি, এরকম করেছি বাচ্চাদের, বাচ্চাদের দেখলে মায়া লাগে যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আমি এরকম বলেছি। আচ্ছা, এখন আমাদের ওষুধ খেয়ে ভালো আছে মা?
হ্যাঁ, তোমাদের ওষুধ খেয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঘুম টুম হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, ঘুম হচ্ছে, ঘুম হচ্ছে, খিদে হচ্ছে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, তাহলে দুবারই বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর পরই ভুল বকে পাগল মতো হয়ে গেছিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক। আর নিজে আত্মহত্যা করতে গেছিল কখনো ওই সময়টা দি
হ্যাঁ, ওই সময় কি একটু সুস্থ হলে রাগ, মানে মাথায় রাগ হয়ে গেলে একটু বরের সাথে ঝগড়া টগড়া হলে মনে হবে গলায় দড়ি, খালি ফ্যান দেয়, ফ্যানের দিকে ধ্যান দেয় যে গলায় দড়ি দিয়ে ঝুলবো, এরকম মনে হয়।
মনে আত্মহত্যা করে। আচ্ছা, বাচ্চা হওয়া ছাড়া আর একবারও আপনার কোনো বাড়াবাড়ি হয়েছে?
হ্যাঁ, বিয়ের বিয়ের ষোলো দিন পর।
আর অন্য সময় হয়েছে? বিয়ে ষোলো দিন পরে বাড়াবাড়ি হয়েছিল, প্রথম বাড়াবাড়ি।
হ্যাঁ, বিয়ের ষোলো দিন পর আর ওই বাচ্চা হবে আর ওরকম হবে। তা আমার আব্বা বলে ওখানে ওষুধ খা ভালো হয়ে যাবে, এখানে ওষুধ খেয়ে আমি ভালো হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আসি পোস্টপার্টাম সাইকোসিসের ট্রিটমেন্টে। এই ট্রিটমেন্টে যেহেতু এটি একটা সাইকোসিস, যেহেতু একটা ভুল বকার রোগ, সেহেতু একটু ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করতে হয় এবং ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করে এর সম্পূর্ণ রিকভারি সম্ভব। কিন্তু এই পোস্টপার্টাম সাইকোসিসে এখানে সাইকো এডুকেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই সাইকো এডুকেশন মানে হচ্ছে তার যে রোগের ধরনটা সম্পর্কে পেশেন্টকে এবং পেশেন্টের যে বাড়ির লোক আছে তাদেরকে বোঝানো। সেই কাজটা আমাদেরকেই করতে হয়, ডাক্তারদের করতে হয়, সাইকিয়াট্রিস্টদের বা সাইকোলজিস্টরাই কাজটা করেন। তাদেরকে সম্পূর্ণভাবে বোঝানো এই রোগের ধরনটা কী, এর থেকে ভবিষ্যতে কী কী হতে পারে, কী তার আউটকাম হতে পারে, কোন সময় তারা কী করবেন। এই সাইকো এডুকেশনটা যখন তিনি পুরোপুরি সাইকো এডুকেট হয়ে যান, রোগ সম্পর্কে পুরোপুরি জেনে যান, তখন ট্রিটমেন্টে অনেক সুবিধা হয়, তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। দেখা যায় যে প্রথম প্রেগনেন্সিতে যদি কারো সাইকোসিস হয়, তাহলে সেকেন্ড প্রেগনেন্সি যখন আসবে তখনও সাইকোসিস হওয়ার চান্স বেড়ে যায়। সেই অনুযায়ী আমাদের প্রিভেন্টিভ অ্যাপ্রোচ নিতে হয়। প্রিভেন্টিভ অ্যাপ্রোচ মানে পরবর্তী বাচ্চাটা হওয়ার সাথে সাথেই একজন গাইনোকোলজিস্টের ট্রিটমেন্টের আন্ডারে তিনি যেমন আছেন, তখন ডে ওয়ান থেকে প্রথম দিন বাচ্চা হওয়ার প্রথম দিন থেকে একজন সাইকিয়াট্রিস্টের ট্রিটমেন্টে থাকতে হয়। এই সাইকিয়াট্রিস্টের ট্রিটমেন্ট এবং গাইনোকোলজিস্টের ট্রিটমেন্টের কম্বিনেশন ট্রিটমেন্টে তার দ্বিতীয় এপিসোডটা আটকানো সম্ভব। তার দ্বিতীয় এপিসোড যেটা দ্বিতীয় বাচ্চা হওয়ার পরেও যে ভুল বকার সম্ভাবনাটা এসে যাচ্ছিল, সেটা তখন আর আসবে না। যখন সাইকোসিসটাকে আটকানো যাবে তখন তার প্রগনোসিস অনেকটা ভালো হয় ফিউচারে। তাহলে আমরা আজ শিখলাম যে পোস্টপার্টাম সাইকোসিস বা প্রসব পরবর্তী যে ভুল বকা রোগ মানুষের আসতে পারে, তার থেকে পাঁচ শতাংশ তার আত্মহত্যার চিন্তা চলে আসতে পারে বা চার শতাংশ বাচ্চা মেরে ফেলার একটা চান্স থাকে। সুতরাং আমরা সবাই এই বিষয়ে অ্যাওয়ার হলাম, আমরা জানলাম যে এরকম একটা সমস্যা বাস্তবে হয়। এটার সাথে ভূত প্রেত বা কোনো উপরির ভাব, জেনের দৃষ্টি এরকম কোনো ব্যাপার নয়। এটা এন্টায়ারলি বায়োলজিক্যাল একটা সমস্যা এবং যে সমস্যার খুব ভালো ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট করে সুস্থ হওয়া যায় এবং এই রোগ আবার ফিরে আসতে পারে। এই রোগ পোস্টপার্টাম সাইকোসিস আকারে, এই সেম রোগ আকারে ফিরে আসতে পারে পরবর্তী বাচ্চার সময়, অথবা অন্য রোগের ভাবে অন্য রকমভাবে ফিরে আসতে পারে। প্রায় দেখা যায় পঞ্চাশ থেকে আশি শতাংশ চান্স থাকে যে অন্য কোনো সাইকিয়াট্রিক ইলনেস নিয়ে মানুষটি ফিরে আসতে পারে। সুতরাং যার ক্ষেত্রে পোস্টপার্টাম সাইকোসিস থাকছে তাকে কিন্তু একটু সাইকিয়াট্রিস্টের টাচে থাকতে হবে, একটু অল্প ট্রিটমেন্ট হলে নিতে হবে। যদি ডাক্তারবাবু বলেন যে আপনাকে রোজ এই একটা ওষুধ কি দুটো ওষুধ খেতে হবে, তাহলে কিন্তু একটু ওষুধের টাচে থাকতে হবে, না হলে আপনার পরবর্তী এপিসোড বা আবার একটা ভুল বকার সমস্যা ভবিষ্যতে আসতে পারে। এ খুব ভালো চিকিৎসা আবিষ্কার হয়েছে। অল্প চিকিৎসা দ্বারা বা যাদের ক্ষেত্রে বারবার ডিপ্রেসিভ এপিসোডস হচ্ছে তাদের ক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা কাউন্সিলিং দ্বারা এই রোগের নিরাময় সম্ভব। এবং কারোর যদি এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা ট্রিটমেন্ট নেব এবং ট্রিটমেন্ট নিয়ে যদি প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট বা সুস্থ থাকা অবস্থায় কিছু ওষুধ খেতে হয় তাহলে আমরা ওষুধ খাবো এবং আমরা সবাই ভালো থাকবো। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি জানতে পারে, শিখতে পারে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনারা যদি কেউ পোস্টপার্টাম সাইকোসিসের এক্সপিরিয়েন্স করে থাকেন বা আপনার বাড়ির আশপাশে যদি কেউ এক্সপিরিয়েন্স করে থাকেন পোস্টপার্টাম সাইকোসিস, তাহলে আপনারা শেয়ার করতে পারেন। এবং যদি কেউ প্রিভিয়াস পোস্টপার্টাম সাইকোসিসে ভুগে থাকেন তাহলে তারা অবশ্যই সুস্থ থাকা অবস্থায় হলেও একজন সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন এবং জেনে নিন যে আপনার ভবিষ্যতে আবার এই সমস্যা আসার সম্ভাবনা আছে কি না বা রিসেন্ট কোনো এপিসোডের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন কি না। Thank you.